যে আমাকে কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলে তাকে আমি কি অভিশাপ দেবো? বলে কি অভিশাপ দিবি বল বল বল, শোন আমার কথা বললে আমার মতো হবে তারা।
আমার কথা বলবে যারা, আমার মতো হবে তারা।
আমার কথা বললে আমার মতো হবে তারা।
আমার কথা বলবে যারা, আমার মতো হবে তারা।
বসিয়া বলিলাম বৃন্দাবনে,
বসিয়া বলিলাম বৃন্দাবনে,
আমি বসিয়া
আমার এই অধমের লাগি, আমার এই অসময়ে এমন কথা তোমরা বলো না, বলো না, বলো না।
এই যে অভিশাপটা বলে বুঝতে পেরেছেন? রাধারানীকে যারা কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলেছেন তারা কিন্তু মা বলছে আমার কথা বলবে যারা আমার মতো হবে তারা। মানে যারা বলেছে কৃষ্ণ কলঙ্কিনী রাধা, এই দিকে দেখান না, যারা যারা কার নাম হয়তো পায়েল, কার নাম হয়তো কমলা, কারোর নাম হয়তো আহ বন্দনা নাম আছে, যারা যারা এখানে কৃষ্ণ কলঙ্কিনী বলেছেন কালকে সকালবেলা কিন্তু আপনাদের নাম আর বন্দনা থাকবে না, আমরা সব রাধারানী হয়ে যাবো। কারণ রাধারানী অভিশাপ, যারা যারা বলেছেন কৃষ্ণ কলঙ্কিনী রাধা, সকালবেলা আপনাদের স্বামীরা আপনাদের চিনতে পারবে না গো মা। খুব সাবধান। এই যে তাহলে কি উপায়? আমার ভয় পেয়ে গেলেন? মানে কালকে সকালে রাধারানী হয়ে যাবেন ভয় পেয়ে গেলেন নাকি? ভয় পেলেন না তো? না না, রাধারানী কেমন একটু জানিয়ে দেবো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে মা। তাহলে বুঝি, শুনুন এইদিকে দেখা, সকালবেলা ওঠেন তো, একটু মাথাটা নাড়ছে না, এইটাই খালি খারাপ লাগছে মা, বুঝতে পারছি না। সকালবেলা ঘুম থেকে ওঠেন তো মা? আপনারা কখন স্নান করেন? আর সকালবেলা না দুপুরবেলা? হ্যাঁ স্নান করেন না আপনারা? করেন তো। হ্যাঁ, আর যারা মাথা নাড়ে তারা গরমকালে স্নান করলে শীতকালে কি করবেন ভাবুন একবার। আর যখন স্নান করেন ভালো করে লক্ষ্য করে শুনুন, এই স্নান করে চুলটা এইভাবে ঝাড়েন না ঝাড়েন না, একটু দেখিয়ে দিই তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। মানে আপনারা কিভাবে চুলটা ঝাড়েন, হ্যাঁ মানে চুলটাকে নিয়ে এইভাবে ঝাড়েন তো, এইভাবে চুল ঝাড়েন তো? আমার রাধারানী সকালবেলা ঘুম থেকে উঠেছে, ছাদের উপরে গেছে, দাঁড়িয়েছে আর চুল ঝাড়ছে। হরি বল, এদিকে তাকান, কে চুল ঝাড়ছে দেখেছিলেন তো? আর উল্টো ছাদের দিকে দাঁড়িয়ে আছে শ্রীকৃষ্ণ। বুঝতে পেরেছেন ব্যাপারটা? চুল ঝাড়ছিল কে?
রাধারানী,
রাধারানী। আর ছাদের উল্টো দিকে দাঁড়িয়ে আছে কে?
ভগবান কৃষ্ণ।
ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। কারণ শ্রীকৃষ্ণ দেখছে। আপনারা বললেন তোমার রাধারানী বিবাহিত, আপনি এক্ষুনি বললেন রাধারানীর স্বামীর নাম আয়ান। শ্রীকৃষ্ণ মা বিবাহিত। শ্রীকৃষ্ণ স্ত্রীর নাম কি জানেন? রুক্মিণী। আর রুক্মিণী মা ঠিক সেই সময় ছাদের উপরে উঠে গেছে। আর যে ছাদের উপরে উঠেছে মা ভালো করে বুঝে, নিজের স্বামী যদি পরস্ত্রীর দিকে তাকিয়ে থাকে আর নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। ভালো করে বোঝার চেষ্টা করুন। কি হলো কি? হ্যাঁ, কি হয়েছে কি? এই যে আমি কি ঘাসে মুখ দিয়ে চলি? হ্যাঁ, আমি কি ঘাসে মুখ দিয়ে চলি? আমাকে আগুনে সাপ খেয়ে রেখে বিয়ে করেছে না করেনি? আর সাত পাকে বিয়ে করেছে না করেনি? ওর দিকে তাকাচ্ছিলে কেন? আর আমার সঙ্গে চালাকি করবেন না। কে বলছে? রুক্মিণী শ্রীকৃষ্ণকে বলছে সাত পাকে বিয়ে দিয়ে আমাকে বিয়ে করেছো, আর বিয়ে করে তুমি কার দিকে তাকাচ্ছ? রাধা। আচ্ছা স্বামী একটা কথা বলবো আমি? শ্রীকৃষ্ণকে বলছে একটা কথা বলবো? কি কথা? আচ্ছা আচ্ছা তুমি বলো তো আমার মধ্যে এমন কি নেই যে রাধারানীর মধ্যে আছে? তুমি আমার দিকে তাকাও না, তুমি রাধারানীর দিকে কেন তাকাচ্ছ? ও তো চুল ঝাড়ছে। বলে হ্যাঁ সত্যি কথা আমিও তোমায় বলি, শোনো, তোমার মধ্যে একটা জিনিস নেই যেটা রাধারানীর মধ্যে আছে। বলে কি নেই বলো? শুনবেন? ওই যে রাধারানী চুল ঝাড়ছে না, মা ভালো করে বুঝবেন, রাধারানী চুল ঝাড়ছে কিছু নয়, তাই চুলটা খোপা করে দিয়ে এসো, তাহলে বুঝতে হবে কি নেই তোমার মধ্যে। এই ব্যাপার, চুল খোপা করে দিয়ে আসতে হবে। ও দিদি বলি তোমার চুলটা কি সুন্দর। মা রাধারানী কাছে চলে গেছে রুক্মিণী, একদম আগে ভালো করে বুঝুন। এই হলো চুল খোপা করতে এসেছে রুক্মিণী। ও দিদি তোমার চুলটা খুব সুন্দর করে একটু খোপা করে দিয়ে এসো। যেই বলেছে খোপা করে দিয়ে এসো। মা চুলটাকে এই খোপা করতে গেছে।
ভুলে যাচ্ছে আবার ফোন ফোন বাজছে কেন? ফোন বাজছে না না ফোন বাজে না, মানে ফোনে একটা ভাইব্রেট আছে তো, গঁ গঙানি আওয়াজ। এই ভাইব্রেটে যে গঁ গঙানি আওয়াজ, এই চুলের ভিতর দিয়ে বেরোচ্ছে। রুক্মিণী মনে ভাবছে চুলের ভিতর দিয়ে কিসের আওয়াজ, গঁ গঙানি আওয়াজ হচ্ছে কেন? কানে দিয়ে দেখি, ওমা, এই চুলের ভিতর দিয়ে মা যে আওয়াজটা বেরোচ্ছে, রাধারানীর একটা চুল বলছে কৃষ্ণ। রাধারানীর একটা চুল যদি বলে কৃষ্ণ, তাহলে সব কটা চুল একসঙ্গে বললে কাঁপবে না কাঁপবে না? চুল কাঁপছে আর গঁ গঙানি আওয়াজ হচ্ছে। ওমা, রাধারানীর মধ্যে তাহলে কিসের তফাৎ? ওমা, যার শরীরে একটা লোম, একটা কোষ, একটা অঙ্গ, প্রত্যেকটা বস্তু কি বলছে? কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এত বড় ভক্তকে কি শ্রীকৃষ্ণ ছেড়ে দূরে রাখতে পারে? যিনি কৃষ্ণ তার অঙ্গ কোষ সবটাই বলছে কৃষ্ণ কৃষ্ণ। সেই রকম ভক্তকে তো ভগবান তাকাবে। তেরে মন মেরা মন মেরা তেরে তন মেরা। একটু করো করো তালে দিয়ে সবাই, একটু করো তালে তালে যাবে। বাহ, তেরে মন মেরা তেরে তন মেরা रोम रोम में राम रे राम सिमर ले धन राधे तो जगत के तारे। बोलो राम राम राम, बोलो राम श्याम श्याम, बोलो
হে বলো রাম রাম রাম, হে বলো রাম রাম রাম, বলো রাম রাম রাম, বলো রাম রাম রাম,
बोलो राम राम राम, बोलो श्याम श्याम श्याम, बोलो।
হে বলো রাম রাম, হে বলো রাম রাম রাম, বলো রাম রাম রাম, বলো রাম রাম রাম।
হরি বল, হরি বল। বচপন बीता खेल खेल, बचपन बीता खेल खेल में भरी जवानी सोया। হরি বল। বলছে বচপন बीता খেল খেল মে ভরি জওয়ানি সোয়া। মানে একটু হিন্দি ভজন তো মা, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। ছোটবেলা গেল খেলে খেলে, যৌবন গেল শুয়ে। কথাটা ভুল বললাম আমি, বর্তমান যুগে কথাটা এখন হওয়া উচিত ছিল ছোটবেলা গেল খেলে খেলে আর যৌবন গেল মা ফোন ঘেটে ঘেটে, তাই না? এই বর্তমান যুগে মায়ের দিকে দেখান, আজকে রাত তো হরিনাম হচ্ছে, কালকে কিন্তু আলোচনা করবেন কি সমালোচনা করবেন হবে। আমার কথাটা ছোট করে শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আপনি কতটা হরিবাসরে এসে ভক্তি নিতে পেরেছেন, কতটা আপনার মধ্যে রাধা কৃষ্ণের ছবি বর্তমান হয়েছে, এটা দেখবেন। খবরদার দেখবেন না ছেলেটা কেমন দেখতে ছিল, ছেলেটা কতটা খারাপ ছিল, কতটা ভালো ছিল, এ বিচার করতে যাবেন না। বিচার করবেন আজকের হরিনাম শুনে আমার মধ্যে কতটা ভক্তি উৎপন্ন হয়েছে, কতটা কৃষ্ণের কথা ভেবেছি। রাত্রিবেলা শুয়ে যদি রাধা কৃষ্ণের এই অপ্রাকৃত প্রেমের কথা না আপনার মনে উদয় হয়, তাহলে আজকে লীলাটা শোনাটা বেকার হয়ে গেল। এত রাত জেগে আপনারা বসেছেন শুধুমধু, কিছু তো পাবেন, কিছু তো নিতে এসেছেন, আর যেটা নিতে এসেছেন সেটা প্রেম। হ্যাঁ, আবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
বচপন बीता खेल खेल में भरी जवानी सोया, बचपन बीता खेल खेल में भरी जवानी सोया, देख बुढ़ापा अब तो सोचे। এবার থেকে তোমরা সচেতন হও, আর দেরি করো না, একবার জেগে ওঠো, তোমরা ঘুমিয়ে পড়ো না।
চেয়ে দেখো, চেয়ে দেখো, চেয়ে দেখো, তোমার মন ইন্দ্রিয়কে জাগিয়ে দাও, তোমার হৃদয় কুসুমকে জাগিয়ে দাও। কৃষ্ণ প্রেমে ব্যাকুল হও, রাধা প্রেমে আকুল হও, আর মুখে বলো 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 রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম
বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম,
বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম,
বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম,
বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম,
বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম,
বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম,
বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম,
রাম রাম রাম,
বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম।